বীরভূম জেলার বোলপুরে ফের চাঞ্চল্যকর ঘটনা। পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লী ক্যানেল পাড় এলাকায় বুধবার সকালে পুকুর পাড়ের একটি মাচার ওপর থেকে উদ্ধার হয় স্থানীয় যুবক রোহিত সাউয়ের মৃতদেহ। আচমকা এই অস্বাভাবিক মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকাবাসীর ক্ষোভের কেন্দ্রবিন্দুতে চলে আসে দোয়েল দাস নামে এক মহিলা ও তার পরিবার। অভিযোগ ওঠে, খুনের নেপথ্যে রয়েছে দোয়েল দাস ও তার পরিবারের হাত। স্থানীয়রা দোয়েল দাস ও তার পরিবারকে কড়া শাস্তির দাবিতে সরব হন। জনরোষের মুখে পড়ে পরিস্থিতি সামাল দিতে যথেষ্ট বেগ পেতে হয় বোলপুর থানার পুলিশকে। পরে পুলিশের হস্তক্ষেপে দোয়েল দাস সহ মোট চারজনকে গ্রেপ্তার করা হয়। অন্যদিকে রোহিত সাউয়ের মৃত্যু আসলে আত্মহত্যা নাকি খুন, তা স্পষ্ট করতে ঘটনাস্থলে আসে দুর্গাপুর থেকে তিন সদস্যের এক ফরেন্সিক প্রতিনিধি দল। বোলপুর থানার তদন্তকারী অফিসারদের সঙ্গে নিয়ে তারা ঘটনাস্থল থেকে একাধিক নমুনা সংগ্রহ করেন। পাশাপাশি অভিযুক্তদের বাড়িতেও গিয়ে তল্লাশি চালান ফরেন্সিক টিম। সেখান থেকেও প্রয়োজনীয় নমুনা সংগ্রহ করে ক্যামেরাবন্দি করেন তদন্তকারীরা। ইতিমধ্যেই গ্রেপ্তার দোয়েল দাস সহ চারজনকে এদিনই বোলপুর আদালতে তোলা হবে বলে জানা গেছে। গোটা ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্তকারীরা মৃত্যুর প্রকৃত কারণ নির্ধারণে দ্রুত রিপোর্ট পেশ করার চেষ্টা চালাচ্ছেন। বীরভূমের বোলপুর থেকে বিশাল দাসের report, Tarapith TV.
Forensic team এসছে, কি বলবেন, কি চাইছেন আপনারা,
হুম ফরেন্সিক টিম এসছে, যাঞ্চ হচ্ছে, দেখি যা হবে ভালোই হবে, আশা আছে, আশা ভালোই করেছে।
কি কি তদন্ত আশা করেন, কিভাবে হলো এই ঘটনা, মানে কি বলবেন এই বিষয়ে?
সে তো কিছু বলতে পারবো না। ঘটনা, ও যে ছেলে মরেছে রোহিত রোহিত সাউ, ও আত্মহত্যা করার মতন ছেলে নয়। যা হয়েছে ওর মার্ডারই হয়েছে। এবারে তদন্ত চলছে, দেখি কি হয়।
কি মনে হচ্ছে মেরে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ,
কারা আছে বলে মনে হচ্ছে পেছনে?
দেখুন এখন তো বলাটা ভুল আমার, কি কী আছে না আছে তদন্ত চলুক। যার যে অভিযুক্ত আছে, যার নাম দেওয়া গিয়েছে দোয়েল, হ্যাঁ
দোয়েল? কি মনে হচ্ছে তাকে কি মেরে দিয়েছে দোয়েলই মনে হয়? কাজ
এখন তো সঠিক বলতে পারবো না কি কে মেরেছে না মেরেছে, ঠিক না, কিন্তু পুরো টার্গেট ওর উপরেই আছে, কেন কি ওর সঙ্গে বেশি মেলামেশা ছিল, আসা যাওয়া ছিল, ওদের সঙ্গে খুব ভালো মানে এই সম্পর্ক ছিল।
আচ্ছা, কি চাইছেন শেষ পর্যন্ত?
এটাই আমরা চাই কি যে দোষী আছে যে হবে যাঁচের দুয়ারে, তাই সে কঠোর সে কঠোর শাস্তি ওর হোক। এরকম করা উচিত হলো না। ভালোবাসা চা যা হোক সবাই করে, সবাই ইয়ে হয়, কিন্তু কাউকে মেরে দিবাটা এটা ঠিক নয়।
আপনার নাম?
আমার নাম রঞ্জন কুমার।
কি বলবেন এইটা নিয়ে?
আমি কালকে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আমরা প্রশাসনকে রিকোয়েস্ট করেছিলাম যে পুরোটা আস্থা আপনাদের প্রতি আছে, আপনারা নিরপেক্ষ একটা ইনভেস্টিগেশন করুন। আর সেটা হয়তো বাস্তবায়িত হচ্ছে। আমাদের যেই বিশ্বাসটা আছে প্রশাসনের প্রতি সেটা হয়তো গাঢ় হচ্ছে। আর আমি চাইছি ইনভেস্টিগেশন মানে যেটা হচ্ছে সঠিকভাবে হোক, আর যারা দোষীরা শাস্তি পাক। আর মেন যে দোষী আছে বিশেষ করে দয়াল দাস, ওর শাস্তি আমি চাইছি আজীবন, যাতে সে নিজের যৌবনটাকে কাজে লাগিয়ে এমনভাবে প্রত্যেকের ক্ষতি করছে, এতদিনও শাস্তি হোক যাতে যৌবনটা পুরো শেষ হয়ে যাক, যাতে মানে জেল থেকে বেরানোর পর ওর যৌবনে কোনো মূল্য না থাকে, ও তাছাড়া কাউকে প্রতারণা করতে না পারে।
কি মনে হচ্ছে যে ফাঁসানো হয়েছে বা এরকম কিছু, কি মনে হচ্ছে?
কি আমার ইয়ে রোহিত সাউকে?
হ্যাঁ,
রোহিত সাউকে একশো শতাংশ না, আমি হাজার শতাংশ বলবো। ওকে প্রথমে দুটোর মধ্যে একটা হয়েছে, প্রথমে মাদক খাওয়ানো হয়েছে, তারপর হয়তো ওকে ঝুলিয়ে মানে এখানে মানে পাশে মাচাতে ঝোলানো হয়েছে। তাছাড়া কোনো প্রফেশনালদেরকে এসে প্রথমে মারা হয়েছে, মারার পর এখানে ঝোলানো হয়েছে। এখানে যেই অবস্থায় বডিটা ছিল, হাঁটুকে আজ পর্যন্ত কোনো দিন সুসাইড হয় না কো। আর তাছাড়াও যে ও এতটা হেলদি ছিল, এতটা ওর মধ্যে স্টেমিনা ছিল, একা এক দুজন তিনজন চারজন মহিলা মিলে ওকে কিন্তু বিনা মাদকে অথবা কোনোরকমভাবে ওকে কন্ট্রোল করতে পারতো না কো। তো এর সাথে একটা মাদকে মানে মাদক খাইয়েছে। আর মাদক খাওয়াতে পারে, তারপর সবথেকে বড়ো রিজন হচ্ছে ওর হাজব্যান্ড দয়াল, মানে বর্তমান হাজব্যান্ড যে আছে দয়াল দাসের, তে হয়তো কোনো একটা মেডিসিন শপে কাজ করে, তার জন্য মাদকে পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তাছাড়াও এনাদের সাথে আরও ভালো মন্দ লোকের যোগাযোগ আছে, তার সঙ্গে হয়তো কোনো প্রফেশনাল এসেও এই কাজটা করে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম সেকশন।